আজকে আমাদের গন্তব্য হচ্ছে রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ি, কৃষ্ণনগর। আমরা বারাসাত থেকে সোজা কৃষ্ণনগরে একটা ট্রেন মানে টিকিট পাই না আর কি, আমরা দমদম থেকে ট্রেন চেঞ্জ করে এখান থেকে কাটাবো যাচ্ছি। আমরা চলে আসছি কৃষ্ণনগরে, এই যে কৃষ্ণনগর পৌরসভা। সো অনেকেই গোপাল ভাঁড় দেখেন, রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ি দেখেন, এই আমরা সেইখানে যাচ্ছি আর কি আজকে। এই যে আমরা সামনে দেখতে পাচ্ছি কৃষ্ণচন্দ্রের যে প্রাসাদের মেইন গেট, এখান থেকে বাইরে ঢুকে যাব। এই যে আমরা দেখতে পাচ্ছি সামনে, এখান থেকে আর কি প্রাসাদটা শুরু। সো এই যে সামনে বড় মাঠ, এ হচ্ছে ফার্স্টের যে গেটটা, প্রথম যে গেটটা পড়ে আর কি, সেই গেটের সামনে আর কি দাঁড়িয়ে আছি আমরা। এই যে এখান থেকে এখান থেকে যে আবার পিছনকে আমাদের পিছন দিক থেকে যে এই যে খেলার মাঠটা, এই যে মাঝখানে যে প্রাসাদটা আর কি, এখান থেকে রাস্তা চলে আসছে। আর এই যে বাম দিকটা যেটা দেখা যাচ্ছে, বাম দিকে হচ্ছে, বাম দিকে দেখাবো একটু পরে, যে বাম দিকে এটা আছে এখন খেলার মাঠ হিসেবে ইয়ে হয়। এই যে বাম দিকটা, এটা হচ্ছে রাজার যে কাচারি বাড়ি, রাজসভা বসতো আর কি যেখানে, সেই জায়গাটা ওই। আর এটা দিয়ে ঢুকতে হতো রাজারা যেখানে থাকতো আর কি। রাজারা এই যে যে কর্নারে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এখানে প্রাচীরটা দেখা যাচ্ছে, এর ভিতরে রাজার রাজারা থাকতো আর কি। সো আমরা রাজপ্রাসাদের এই যে বাইরের অংশটা যেখানে আমরা প্রথমেই দেখেছিলাম, সেখানে আবার চলে আসলাম। এখানে আমরা একটু ভিতরে ঢুকবো। যে ভিতরে, এই যে ভিতরে দেখেন, এটা হচ্ছে বাথরুম আর কি। ও ভাই, এত সুন্দর বাথরুম! এই সময় মানে ওই সময়ের যুগে এত সুন্দর বাথরুম ছিল ভাবাই যায় না। আর এই যে এত সুন্দর বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এত সুন্দর বিল্ডিংগুলো, ভাই না আসলে বুঝতে পারবেন না এখানে যে জায়গাটা কত সুন্দর আর কি। মানে কার্টুনে আমরা যেরকম দেখি আর কি গোপাল ভাঁড়ের যে রাজা কৃষ্ণচন্দ্রের যেমনটা প্রাসাদ ছিল, একেবারে মনে হচ্ছে যেন সেম টু সেম, আমরা সেম টু সেম সেই জিনিসটাই দেখলাম আর কি আজকে এখানে এসে। এটা আর কি একটা প্রাইমারি স্কুল হিসেবে এখন যা মানে চালনা করা হচ্ছে, এখানে ভিতরটা সংস্কার কাজ চলছে। কিন্তু রাজপ্রাসাদ যেখানে বসতো আর কি, সেখানে আমাদের ঢুকতে দেয়নি। ওটা নাকি এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই সাইডে এইটা থাকতো, এবং এখানে এই যে এইটা দেখতে পাচ্ছেন, এই যে গাছ গাছের প্রাচীরের ভিতরে এখানে হচ্ছে রাজসভা বসতো। আসলে রাজপ্রাসাদের ওখানে আমাদের ঢুকতে দেয়নি, ওটা নাকি জগদ্ধাত্রী পুজো এবং দুর্গাপূজার সময় দুই দুই দিন কি তিন দিন খোলা থাকে আর কি বলছিল। সো যাই হোক, এখানে আসলে অনেক সময় টোটো বলেন, বিভিন্ন লোক আপনাকে প্রলোভন দেখাবে যে গোপাল ভাঁড়ের বাড়ি দেখাবো, ইয়া দেখাবো, ওই দেখাবো, এই দেখো। আসলে এদের ফাঁদে কখনোই পা দিবেন না। কেন পা দিবেন না? আমাদের ভিডিও লাস্টে একটা ভিডিও দেখা আছে, আমাদেরকেও দেখিয়েছিল যে একটা পুরাতন জেলখানা, ভাঙাচোরা জেলখানা দেখিয়ে বলেছিল যে আর কি এটা গোপাল ভাঁড়ের বাড়ি ছিল। এটা এর আগে আমি একটু বলে নিই, এই যে চারি সাইড দিয়ে যে রাজার প্রাসাদের চারি সাইড সাইড দিয়ে কিন্তু একটা খাল ছিল, খাল মতো ছিল। এই যে খালটা দেখতে পাচ্ছেন আপনারা, এখন চারি সাইড দিয়ে এখনও তিন পাশ দিয়ে খাল আছে। এবং রানী যেখান দিয়ে স্নান করতে আসতো আর কি, ওই যে ঘাট দেখতে পাচ্ছেন আপনারা, দূরে একটা ঘাট দেখতে পাচ্ছেন, ওই ঘাট দিয়ে কিন্তু সবাই স্নান করতে আসতো। এবং এর নিচ দিয়ে আরেকটি ঘাট আছে যেখান থেকে রানীর অন্দরমহল থেকে সরাসরি এখানে স্নান করতে আসতে পারতো। এই সে আমাদের সেই জায়গাটা, এই যে গোপাল ভাঁড়ের মানে কৃষ্ণচন্দ্রের যে রাজপ্রাসাদের চারি সাইড দিয়ে রাজার প্রচুর প্রাচীন, এই যে আমরা যেটা বলছিলাম আর কি, গোপাল ভাঁড়ের বাড়ি হিসেবে দেখানো হয়, কিন্তু আমরা এখানে আর কি অনেক মুরব্বীদের কাছ থেকে শুনেছিলাম, কিন্তু এটা পরবর্তীতে জানা যায় যে এটা একটি জেলখানা। যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করছি, আপনাদের সতর্ক করে ধন্যবাদ।